আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন মাজারে যেয়ে চাবেন অনেকে তো মাজারে যে কপাল ঘষে আছে না নাই মাজারে যে সন্তান চায় আছে এই এলাকায় নাই এলাকার লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন

সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে একথাই বলেন ও ই এম সাস কন হবি দোন রিম ফলা কাশি ফলা হু ইল্লা ও ইউ

ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠিকিয়ে দেওয়ার ক্ষমতাও কারো নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা আরকিদা خالص করে নাও

তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে

লিম্মা তাযকুরুন রব্বুল বলেন বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে তখনই ব্যক্তির ডাকে সারা দেয় কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেদে কেদে হাত তুলে। আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সারা দেয় আল্লাহ বলে আমি তোমাদের বিপদ কে মুক্ত করে দেয় সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরূপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লাই বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব প্রিয় পটুয়া খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটা কি আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক না এবং প্রিয় পটু খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দা লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সোমান আল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দা আদার একজনেরটার সাথে একটা মেলে না কাউকে আল্লাহ তালা ধনী বানিয়ে পরীক্ষা করে এ বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করে আবার কাউকে আল্লাহ তালা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোন অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বলাই নাই আল্লাহ তাকে আল্লাহ আর্থিক দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক পরীক্ষাটা এক রকম। আল্লাহ দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা রেসপন্স টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব। ডিল করব। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন

এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা যার যত মজবুত তার জীবনে পরীক্ষা তত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে

ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালিমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক না। দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে হতাশার কালো মেঘে যায় গুভেষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাক বেথার কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কু হতা ভেঙে পড়ো না কু হতা জোলে পড়ে খাটি শোনা হ গোষে জোলে পোড়ে খাটি শোনা হ গোষে শে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতার কালো মেঘে যাই গোবেষে হতাশার কালো মে ভেজাই গো ভেসে ঠিক কি না দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছা কাছি চিৎকারয়ে বলতে হবে ঠিক কি এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা निराश হয় না হতাশ হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনিইকে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্ব নবী উনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আল আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে যাও

যতটুকু তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই প্রতি করতে পারবে এর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইব বিপদে আপদে সুখে দুঃখে সচল অবস্থায় অসচল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখব কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহর ডাকে আসলে নাই পটুয়া খালিতে মাশাআল্লাহ নাই বিপদ আসলে আল্লাহর ডাকে বিপদ নাই আল্লাহও নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদ ফলে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করা এরকম আছে এই কমন পড়ে গেছে তমন করছে দেখেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই

তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে বেশি ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেইফ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে না নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বুঝানো সহজ আপনারা তো নদী দেশের মানুষ লঞ্চে চড়েন না কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়েন নাই এরকম একজনও নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি 마শাল্লাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস মাজ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিতকারে রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা না মেরে যিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমার প্রিয় পটুয়া খালি বাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিক ও ডাকে নাস্তিক ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চ টাকে যখন সদরঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা না ফরমানি শুরু করে দে সে কথাই ফাইদা ফুলকিদা আহু মাহ মফ্লিসি লালহুন্ দিন পল মান্জা হুম ইলন বন্ডি ঈদা বুং মিশ্র সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহর ডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি করবেন আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ারটা হয় জানেন এয়ারটা জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি বাম্পি হয়ে দাঁড়ে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর টার্বুলেন্স ফেস করছি মেহরবানি করে আল্লাহর সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তা আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডেটা কে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়া কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় 10 সেকেন্ড 15 সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাসগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরে এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরে তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লাহ প্রিয় ভাইরা ওই হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোন কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহ রে ডাকে হিন্দু আল্লাহ ডাকে চোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একবারে বুঝাই করান বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু কর একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার 6টা বল বাকি কয়টা ফটো খালি বুঝেন নাই তো বল বাকি কয়টা একটা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপহপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওরনা এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়ে এরকম মুনাজাত করতেছে আল্লাহ আল্লাহ একটা সরকা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত কইরো আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে নাই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মোজ মাস্তি যে মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবান আল্লাহ সুবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহর ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি দিন সে আল্লাহ বললেন গোলাম মনে করো জাহাজ থেকে সদরঘাটে ঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলেই তুমি নিরাপদ হয়ে গেছ বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতর আসতে পারে কি পারে তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদরঘাটে যে পড়ছে পাইসা গেছেন তো আপনি আর পাবে আপনার আল্লাহ আল্লাহর রা তুই সাগরের মাঝখানে তো আল্লাহ আপনার পাইছিল আর তো পাবে না আর পাবে আল্লাহ বললেন তোমরা কে ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থপ্প মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক লাগে না আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ভুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটুস হয়ে থাকে কথা বুঝে নাই বোধ হয় ভূমিকম্প আর্থ কোয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর তুইয়া দাও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয় দর সাধারণ মানুষ দর প্রধানমন্ত্রী দর বাড়িওয়ালা দর ভাড়াটিও দর সবাই দর নাকি ভাড়াটিয়ারা বাড়ি থুইয়া দর বাড়িওয়ালারা আর বের না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তা নাবুদ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ করতে তোমাদের বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব ডাকতে হবে একজন বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে